এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
শরীফুল ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব তাজুল ইসলাম ভাইকে। তার শুভেচ্ছা। জুবায়েদ ইসলাম আইমান, জুনায়েদ ইসলাম তাজ, সাজিয়া সাজিয়া ইসলাম, ইফাত গালিব, ইফতিয়া আবলি ইলা এবং সুবা সাজমিন, তিশা শাহরিয়ার রহমান তাজ। সবাই একটা করতালি দিব, করতালি। আয় রে নবীন, আয় রে নতুন, আয় রে অরুণ, আয় রে তরুণ, আয় রে ভোরের পাখি, আয় সকালের স্বর্ণালী রোদ, পাতায় পাতায় শাখায় শাখায় সবাই মিলে মাখি। হাততালি হবে। আয় রে আয় রে নবীন, আয় রে, হাততালি কন্টিনিউ হবে। আয় রে নবীন, আয় রে নতুন, আয় রে অরুণ, আয় রে তরুণ, আয় রে ভোরের পাখি, আয় সকালের স্বর্ণালী রোদ, পাতায় পাতায় শাখায় শাখায় সবাই মিলে মাখি। মনেরই দ্বন্দ্ব আর মনে নাই, অনেক দূরের যাত্রা দিব।
পারি, পথের বাধা দূর হয়ে যায়, নতুন পথের যাত্রা শুরু করি, নতুন আকাশ বুকের ভিতর নতুন করে আঁকি। আয় রে নবীন, আয় রে নবীন, আয় রে নতুন, আয় রে অরুণ, আয় রে তরুণ, আয় রে ভোরের পাখি, আয় সকালের স্বর্ণালী রোদ, পাতায় পাতায় শাখায় শাখায় নতুন করে আঁকি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে চারাবাগ গ্লোরিয়াস স্কুল অ্যান্ড কলেজে প্রথম শ্রেণীতে যারা নবীন হিসেবে আমাদের নবীন শিক্ষার্থী এসেছে তারা আসবে। সাদিয়া আক্তার দিনা, তৌহিদ হোসেন নাবিল, মোহাম্মদ সাইফুদ্দিন, মিফতাহুল জান্নাত কাশফিয়া, মোহাম্মদ সাগর, মোহাম্মদ ইফতিয়ার আহ ইফতি, আজমাইন, ইকতিদার যুবরাজ, সাইফা সাবরিন। এরা প্রথম শ্রেণীতে আমাদের নবীন শিক্ষার্থী বন্ধ। সবাই একটি করতালি হবে, সবাই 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 উপস্থিত যারা আছেন সবাই ধন্যবাদ। শ্রেণীতে দেওয়ার সবার হিসেবে সম্মানিত উপস্থিতি, এই নতুন প্রজন্ম আমাদের এদেরকে নিয়ে আগামীর পথ চলা বিষয়ক একটি বিশেষ সঙ্গীত পরিবেশন করবেন আমাদের চারাবাগ গ্লোরিয়াস স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষিকা জনাব এস শামসুন্নাহার ম্যাম। শামসুন্নাহার ম্যামকে আমি সঙ্গীত পরিবেশন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এরপর পরই আমরা আমাদের আমন্ত্রিত অতিথিদের মূল্যবান কিছু কথা শুনবো। এ পর্যন্ত আপনারা আমাদের সাহায্য করবেন এই আশা ব্যক্ত করছি।
হাবিবা ম্যাম। আসসালামু আলাইকুম। ছোট্ট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রাঙা হই দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়, চোখ ভরে জল এলে চোখে তা মুছে ফেলে, চোখ ভরে জল এলে চোখে তা মুছে ফেলে, দুটি চোখ ভরে জল এলে চোখে তা মুছে ফেলে, নতুন সাহসে এই বুক ভরাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়, চোখ ভরে জল এলে চোখে তা মুছে ফেলে, চোখ ভরে জল এলে চোখে তা মুছে ফেলে, দুটি চোখ ভরে জল এলে চোখে তা মুছে ফেলে, নতুন সাহসে এই বুক ভরাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। কোথায় আমার স্টুডেন্টরা? আমার সাথে যারা গায় তারা কোথায়?
হে নবীন, আমরা বিশ্বাস করি তোমরা এই ইতিহাসে নতুন নতুন অধ্যায় যোগ করবা এবং তোমরা তোমাদের জীবনে সফলতা অর্জন করবে, সেই আশাই আমরা রাখছি। তোমাদের সফলতা আমাদের জ্ঞান ও কর্মের মাধ্যমে দেশ ও জাতি।